আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ছোট একটা মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই যে বাসায় তো আলু উঠিয়েছে, অনেক আলু, তো আমার স্টুডেন্টরা রিকোয়েস্ট করেছে একটু আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করে খাবে। তো যেই কথা সেই কাজ, সবাই মিলে হাতাহাতি করে কাজ করে নিচ্ছে। আমি বলছি আমি রোজা আছি, আমি কিছু করতে পারবো না, তোমরা যদি করে দাও তাহলে হবে। তো সবাই মিলে এই যে একসাথে আনন্দ করে কাজ করছে। আর এই যে একটা মেয়ে, তার নাম আখি তারা, সে একটু ভিডিও করে দিয়েছে আমাকে, আর তার হাতটাই মাঝে মাঝে দেখাচ্ছিল আপনাদেরকে। তো দেখুন সবাই মিলে কতটা মজা করেছে। তো এই যে আলুগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি সুন্দর করে আলুগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর ফ্রেঞ্চ ফ্রাই করতে যা যা উপকরণ লাগে সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, তারপরে ধনিয়া গুঁড়া, রসুন বাটা, সব উপকরণগুলো দিয়ে সুন্দর করে একটু আমি মাখা ঝাঁকা করে নিব। আর ভালোভাবে মিক্সড করে নিতে হবে, এখানে কোনো পানি থাকলে চলবে না। দেখুন আমি খুব শুকনো শুকনো করে নিয়েছি। আর এই যে এবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর এটাতে যখন লবণ মাখানো হবে তখন কিন্তু আলু থেকে অলরেডি পানি ছেড়ে দিবে, পরে আর পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এখানে আমি চালের গুঁড়া আর ময়দা দিয়ে দিচ্ছি কোট করার জন্য। তারপরে এই যে এগুলো দিয়ে মেখে নিচ্ছি। তারপরে নিচে দেখুন কতটা পানি বের হয়ে গিয়েছে, তো আমি নিচ থেকে তুলছি না, উপর উপর করে এটা মাখিয়ে নিচ্ছি আর ওই পানিটা আমি ফেলে দেব। আর এই যে এখন তেলে ভেজে নিচ্ছি। এখন মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই সবাই মিলে খাবে আর একসাথে অনেক আনন্দ করেছে। আমি রান্নার আগ মুহূর্তে ওরা আমাকে জোগাড় করে দিয়েছে আর আমি ওদেরকে ভেজে দিয়েছি। সবাই মিলে একসাথে মজা করে ওরা খেয়ে নিয়েছে। ওরা আজকে কেউই রোজা ছিল না, তবে আমার মেয়ে রোজা আছে মাশাল্লাহ, সবগুলো রোজাই আছে, তো ওর জন্য রেখে দিয়েছি, ও ইফতারিতে খেয়েছে। আর এই যে বাচ্চারা সবাই মিলে একসাথে এখন আনন্দ করে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। এই সবাই মিলে একসাথে কিছু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখন ওরা সবাই পড়ার ঘরে নিয়ে গিয়ে বসে বসে খাচ্ছে। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন।